Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে ভিডিওতে আমরা শিখব মেশিন লার্নিং এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট Cross-Validation নিয়ে। তো Cross-Validation মূলত মডেলের পারফরম্যান্স যাচাই করার একটা পদ্ধতি, যা নিশ্চিত করে যে মডেল শুধুমাত্র ট্রেনিং ডাটাতে না বরং আনসিন ডাটাতেও ভালোভাবে কাজ করতেছে। তো চলো সহজ ভাষায় Cross-Validation সম্পর্কে সকল কিছু জেনে নেওয়া যাক। তো প্রথমে আমি যদি একটু ডেফিনেশন নিয়ে কথা বলতে চাই যে Cross-Validation মূলত ব্যাপারটা কি। Cross-Validation is a method to check how well a machine learning model performs on unseen data by splitting the dataset into multiple parts and testing the model several times. আচ্ছা, Cross-Validation হলো এমন একটা পদ্ধতি যার মাধ্যমে আমরা যাচাই করি মডেল আনসিন ডাটাতে কতটা ভালো কাজ করতেছে। এইখানে তোমার পুরো ডাটাসেটকে বিভিন্ন অংশে ভাগ করা হয়, তারপর কি করা হয়, মডেলকে বারবার ট্রেন আর টেস্ট করা হয়, শেষে একটা ফলাফলের অ্যাভারেজ নেওয়া হয়, ওইটাই হচ্ছে গিয়ে মডেলের ফাইনাল পারফরমেন্স। এখন দেখে নেওয়া যাক এটা কিভাবে কাজ করে। তো এইখানে আমরা একটা উদাহরণ নিচ্ছি K-Fold ক্রস ভ্যালিডেশনের। তোমার এখানে কে is equal to যত থাকে ততটা অংশে ডাটা সেটটাকে ভাগ করা হয়। তো আমরা এখানে ধরে নিয়েছি কে is equal to 5 আছে, মানে আমরা ডাটা সেটকে 5টা ফোল্ডে ভাগ করতে হয়েছে। The train model on to k minus 1 folds. তো আমরা ট্রেন মডেলকে ট্রেন করব কে মাইনাস 1 ফোল্ড দ্বারা, test on the remaining one, এবং বাকি যে একটা ফোল্ড থাকবে ওইটা দিয়ে টেস্ট করা হবে। আমি আবার বলতেছি, ধরো এখানে কে is equal to 5 ধরছি আমরা, কে is equal to 5 ধরছি আমরা, সেক্ষেত্রে আমরা কে মাইনাস 1 মানে 5 minus 1, 5 minus 1 is equal to 4, 4 চারটা ফোল্ডকে দিয়ে আমরা কি করব, মডেলটাকে ট্রেন করবো, আর বাকি যে একটা ফোল্ড থাকবে সেটা দিয়ে আমরা মডেলকে ট্রেন করব। Repeat this process k times, মানে যত কে এর মান যত হবে তত টাইম এটাকে রিপিট করা লাগবে। Each time using a different fold for testing, প্রত্যেকবার আমরা আলাদা একটা পার্ট রাখবো টেস্টিং এর জন্য, মানে একটা পার্ট যখন পাঁচটা পার্টে তো আমরা ভাগ করবো, ধরো এই আমাদের পাঁচটা পার্ট, তো চারটা পার্ট দিয়ে এই চারটা পার্ট দিয়ে একবার ট্রেন করবো, এটারে টেস্টে রাখবো, আবার এই চারটা পার্ট দিয়ে আমরা একবার ট্রেন করবো, এটারে টেস্টে রাখবো, এরকম করে আমরা পাঁচবার এরকম আমাদের কাজটা করতে হবে। টেক the average accuracy, মানে অ্যাভারেজ অ্যাকুরেসিটা তারপর আমাদের নিতে হবে কে রানস, মানে অফ অল কে রানস, যতবার আমরা কে রে রান করাবো ততবারের ফুল অ্যাকুরেসিটা নিতে হবে, এবং তার মাধ্যমে আমরা কি পাবো, ফাইনাল পারফরমেন্সটা পাবো। তো এইভাবেই তোমার মডেল প্রত্যেকটা অংশে পরীক্ষা করা হয় এবং ফাইনাল রেজাল্ট অনেকটা বেশি রিলায়েবল বানানো হয়। এরপর আমরা দেখবো types of cross validation. K fold cross validation, যেটার কথা আমরা একটু আগে বললাম, কমন মেথড, এটা একটা কমন মেথড, মানে সবচেয়ে কমন পদ্ধতি বেশিরভাগ জায়গায় ব্যবহার করা হয়। Divides data into k part, যেটা কি করে ডাটা সেটকে কে ভাগে ভাগ করা হয়। Stratified K fold keeps class ratio same in each fold. আচ্ছা, Stratified K-Fold কি করে, ক্লাস রেশিও প্রত্যেকটা ফোল্ডে একই থাকে, ক্লাস তোমার ইমব্যালেন্স হলে খুবই এটা গুরুত্বপূর্ণ। এরপর আছে আমাদের LOOCV, মানে হচ্ছে Leave one out cross validation, এখানে কি করা হয়? Each sample tested once, slow but precise. আচ্ছা, প্রত্যেকটা স্যাম্পল একবার টেস্ট করা হয়, প্রিসিশন অনেক বেশি কিন্তু একটু স্লো। এরপর আছে আমাদের time series cross validation, keeps time order intact for time data. আচ্ছা, এইখানে কি করা হয়? টাইম অর্ডার ধরে রাখা হয়, টাইম সিরিজ বা সিকুয়েন্সিয়াল ডাটার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর আমরা দেখে নেব এর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ। তো এর অ্যাডভান্টেজগুলো কি কি? গিভস মোর রিলায়েবল অ্যাকুরেসি, এটা মডেলের অ্যাকুরেসি বা বেশি রিলায়েবল হয়। হেল্পস অ্যাভয়েড ওভারফিটিং, ওভারফিটিং কমাতে সাহায্য করে। ইউজ ডাটা এফিসিয়েন্টলি, ডাটা সেটকে এফিসিয়েন্টলি ভাবে ব্যবহার করা যায়। তো মডেল জেনারেলাইজ করার ক্ষমতা ভালোভাবে যাচাই করা যায় এই ক্রস ভ্যালিডেশনে। এরপর আছে আমাদের ডিসঅ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ কি? টেক্স মোর টাইম, অনেক বেশি টাইম লাগে যেহেতু মডেলকে বারবার ট্রেন করতে হয়। Not ideal for time based data, time based ডাটার জন্য সাধারণত Cross-Validation ব্যবহার করা ঠিক নয়। তো আমরা কি পাইলাম আজকের ভিডিওতে? কনক্লুশনে কি বলা যায়? Cross-Validation হলো তোমার মেশিন লার্নিং এর একটা শক্তিশালী টুল, এটা নিশ্চিত করে যে তোমার যে মডেল ওভারফিটিং করছে না এবং নতুন ডাটা পাইলে সে ভালো একটা পারফরমেন্স দিতেছে। বিশেষ করে তোমার স্মল ডাটা সেট কিংবা তোমার ইমব্যালেন্স ডাটা সেটের জন্য Cross-Validation খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।